আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজ আমার ড্রাইভিং ছাত্রকে শেখানো হবে যে ক্লাচ অয়েল ও ব্রেক অয়েল একই জিনিস হয় কি না হয়। আমার ড্রাইভিং ছাত্রকে প্রশ্ন করি, আপনারা দেখেন আমার ড্রাইভিং ছাত্র প্রশ্নের উত্তর কি দেয়। রজব, এটি এটি হচ্ছে একটি অয়েল।
জি। জি জি।
আচ্ছা, এই অয়েলের নাম আমি বলবো না। বলো তো ক্লাচ অয়েল ও ব্রেক অয়েল গাড়িতে যে থাকে, এই যে দেখো,
জি
এই যে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ক্লাচ অয়েলের ওভারফ্লো ট্যাঙ্ক, এটি হচ্ছে ব্রেক অয়েলের ওভারফ্লো ট্যাঙ্ক।
জি জি। জি।
তাহলে এই যে, তাহলে ক্লাচ অয়েলের ওভারফ্লো ট্যাঙ্ক, ব্রেক অয়েলের ওভারফ্লো ট্যাঙ্ক, এই দুই ট্যাঙ্কে অয়েল আছে।
জি। জি জি।
এই অয়েলগুলো কি একই জিনিস?
না, আলাদা।
কি? এই আমার দিকে তাকাও, আলাদা জিনিস।
জি। হ্যাঁ।
মানে তোমার ব্রেনটে কি, তোমার ব্রেনটে যা আসছে সেটাই তুমি বলতেছো।
হ্যাঁ।
অডিয়েন্স, এটা কিন্তু ভুল। আসলে ব্রেক অয়েল ও ক্লাচ অয়েল একই জিনিস, ট্যাঙ্ক দুটি আলাদা আলাদা। কিন্তু এই যে ব্রেক অয়েল, তুমি যদি পার্সের দোকানে যায় গিয়ে যদি বলো যে আমাকে ব্রেক অয়েল দেন, তাহলে তোমাকে কিন্তু ব্রেক অয়েল বার করে দিবে।
জি
আচ্ছা, তুমি যদি এখন যদি বলো পার্সের দোকানে গিয়ে যে ক্লাচ অয়েল দেন, তাহলে কিন্তু ক্লাচ অয়েলে কি বার করে দিবে না, এই ব্রেক অয়েলেই বার করে দিবে।
জি। না। জি জি।
তার মানে কি পার্সের দোকান জানে যে ব্রেক অয়েল ও ক্লাচ অয়েল কি একই জিনিস।
জি।
তাহলে পার্সের দোকানে গিয়ে তুমি যদি বলো ব্রেক অয়েল দেন, ব্রেক অয়েল দিবে।
জি জি।
আবার যদি বলো যে ক্লাচ অয়েল দেন, তাহলে কিন্তু এই এইটাই কিন্তু দিবে।
জি।
দেখো টয়োটা কোম্পানির, হ্যাঁ টয়োটা কোম্পানির বিএফ থ্রি, এটি হচ্ছে ব্রেক অয়েল।
জি।
তাহলে পার্সের দোকানে গিয়ে তুমি ক্লাচ অয়েল বলো আর ব্রেক অয়েল বলো, এটি বার করে দিবে।
জি।
তাহলে এই যে দুটি ট্যাঙ্ক, এই যে দেখো এই ট্যাঙ্ক দুটি দেখবে যে ক্লাচ অয়েল যদি কম থাকে ক্লাচ অয়েল ঢেলে দিবে, ক্লাচ অয়েল যদি কম যদি থাকে ক্লাচ অয়েল কি ঢেলে দিবে। আবার যদি ব্রেক অয়েল যদি কম থাকে ব্রেক অয়েল কি ঢেলে দিবে।
ছেড়ে দেবে।
তাহলে কি এটাই কি ব্রেক অয়েল।
জি।
তাহলে ট্যাঙ্ক দুটি আলাদা আলাদা কিন্তু অয়েল একই।
এক হয়ে জি।
হ্যাঁ, তোমাকে যদি কেউ যদি বলে যে তোমার গাড়িতে ক্লাচ অয়েল কম আছে, আমি চেক দিছি, তাহলে ক্লাচ অয়েলের ট্যাঙ্কে কি ব্রেক অয়েল ঢালতে হবে।
জি। জি।
যদি বলে ব্রেক অয়েলে ব্রেক অয়েল কি কম আছে, তাহলে ব্রেক অয়েলে কি ব্রেক অয়েল কি ঢালতে হবে।
জি। জি।
মনে থাকবে তো
জি জি, মনে থাকবে।
গাইস? আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।